নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ইউটিউব চ্যানেল রান্না Shinjan's Randhanshala, তার প্রথম ভিডিও নিয়ে আসছি। বানাচ্ছি বাদশাহী আলুর দম। তার জন্য আমাদের কিছু উপকরণ লাগবে। আলু লাগবে, লাগবে হচ্ছে খোয়া ক্ষীর, চালমগজ, কাজু, গোটা গরম মশলা, জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা, এই সামান্য উপকরণ। আর লাগবে হিং। এইটা আপনার আগে থেকে আমরা আলু সেদ্ধ করে রেখেছি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য, কারণ ওটা করতে সময় লাগবে অনেকটা, তাই জন্য আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছি। আলু সেদ্ধ করে রাখার পর এবার আমরা চলে যাব আমাদের রান্নায়। এইটা হিং, এই রান্নায় চলে যাব। প্রথমে আমরা কড়াতে তেল নিয়ে নেব। আচ্ছা, আমরা মগজদানা আর কাজুটাকে পেস্ট করে নেবো প্রথমে, ঠিক আছে? তা আমরা পেস্ট করে নিই। কাঁচা লঙ্কাটাও আমরা এর সঙ্গেই দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে পেস্ট করে নেবো। আচ্ছা, কাজু, মগজদানা, কাঁচা লঙ্কা দিয়ে আমরা একটা মিহি পেস্ট প্রথমে বানিয়ে নিলাম, ঠিক আছে? আচ্ছা, কড়াটা গরম করে আমরা অল্প ঘি দিয়ে প্রথমে অল্প ঘি দিয়ে দেবো। অল্প ঘি দিয়ে দিলাম, দিয়ে আমরা খোয়া ক্ষীরটা একটুখানি নাড়িয়ে নেব। খোয়া ক্ষীরটা একটু গুঁড়ো করে নেব। হ্যাঁ, খোয়া ক্ষীরটা আমরা একটু গুঁড়িয়ে নিলাম। এবার এটাকে তুলে আমরা একটা এই খোয়া ক্ষীরটাকে আমরা একটু ঘি দিয়ে জাস্ট হালকা করে ভেজে একটু ক্রাশ করে নিলাম, একটু গুঁড়িয়ে নিলাম, ঠিক আছে? বন্ধুরা, আমরা কড়াইটা নিয়ে তাতে তেল দিয়ে নিলাম একটু, দিয়ে তেলটা গরম হোক, গরম হলে এবার দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে দিলাম। জিরেটা দিয়ে দিই। দিলাম, এটা আগেই দেওয়া উচিত ছিল, ভুলে গেছিলাম। আচ্ছা, মশলাটা একটু গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কেটে দিয়েছি। আচ্ছা, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। কাঁচা আদার গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ একটু কষতে হবে। কাঁচা আদার গন্ধ চলে গেলে তারপর আমরা এতে আলুটা অ্যাড করে দেবো।
দিয়ে দিতে হবে।
দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটুখানি কষিয়ে নেবো। আলুতে একটু লাল লাল রং ধরে গেলে আমরা তারপর কাজু কিশমিশ, কাজু বাটাটা আমরা দিয়ে দেবো। দিলাম। কাজু চারমগজদানা পেস্টটা আমরা মিশিয়ে দিলাম। আর মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিলাম। আর আমাদের যে খোয়া ক্ষীরটা ছিল সেটাও এটাতে অ্যাড করে দিলাম। দিয়ে একটু কষতে থাকবো, যতক্ষণ না এটা থেকে তেল বেরোবে ততক্ষণ মিনিট 5 মতো একটু কষতে লাগবে। এটা কষতে কষতে দেখবেন সাইড থেকে তেল বেরোতে শুরু করবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লো মিডিয়াম রাখবেন। আচ্ছা, এই সময় আমরা একটু নুনটা দিয়ে দেবো। নুনটা দেখে নেবেন, যে যেমন নুন খান সেই অনুযায়ী একটু নুন দিয়ে দেবেন।
এই বাদশাহী আলুর দমটা একটু গ্রেভি গ্রেভি হবে, বেশি ঝোল হবে না। তো আমরা একটু কষতে কষতে হয়ে গেছে, তো একটু চাপা দিয়ে রাখবো। একটু চাপা দিয়ে রাখি, একটু এটাতে জল মিশাবো, সামান্য পরিমাণে জল দেবো। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট 3 মিনিট বাদে আমার এবার একটু কসুরি মেথিকে জাস্ট ভাজতে হবে না, এমনি অল্প করে জাস্ট গুঁড়ো করে একটু দিয়ে দিলাম। আর দিয়ে একটুখানি নাড়িয়ে নেব, মিশিয়ে নেব। হয়েই এসছে। এবার জাস্ট গার্নিশ করার জন্য একটুখানি ধনে পাতা কুচো ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। একদম বাদশাহী আলুর দম রেডি। এটা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে রাত্রিবেলা ডিনারে ভালোই লাগবে। আপনারা বাড়িতে করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, একটা করে লাইক দিয়ে যাবেন।